হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সকলকে ব্লগ ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, যারা আমার লং ভিডিও এবং শর্ট ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবে আমি নিত্য নতুন ব্লাউজ ডিজাইন, নাইটি, কুর্তি, কামিজ, বিভিন্ন ধরনের সালোয়ার আমি আপলোড করে থাকি। তো হয়তো কিছু কিছু সময় আবহাওয়ার কারণে মোবাইলে চার্জ থাকে না, তার কারণে আমি আপলোড করতে পারি না। আর আরেকটা কথা বন্ধুরা, আজকের যে মেইন টপিক সেটা হচ্ছে কামিজ নিয়ে টপিক। তো বন্ধুরা, আমি যে কামিজটা পরে রয়েছি সেই কামিজটা কীভাবে কাটিং, কীভাবে স্টিচিং করেছি সম্পূর্ণটা তোমাদের দেখাবো। আর তোমরা যদি বন্ধুরা এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে কীভাবে ছোটোরা কীভাবে বড়রা কামিজ কাটিং করতে হয় এবং একই সূত্রের সাহায্যে। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, তার জন্য গরম প্রচণ্ড পড়েছে, বুঝতে পারতেছো। তো বন্ধুরা যাই হোক, ভিডিওকে বেশি লং করি না, মেইন টপিকে চলে যাই, মেইন ভিডিওতে। আর আরেকটা কথা বলে নিই বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে অলরেডি তাদেরকে thanks. তো বন্ধুরা চলো মেইন ভিডিওতে চলে যাই।
তো বন্ধুরা, প্রথমে কাপড়টাকে লম্বার মাপটা নিয়ে তার সাথে দুই ইঞ্চি প্লাস করে আমি এখানে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। আর এখানে দেখো চার ফোল্ড করে নিয়েছি, ভাঁজ দিকটা ভিতরের দিকে রয়েছে। তো বন্ধুরা, এখন আমি যে কাপড়টাকে মানে চার ভাঁজে যে ভাঁজ করেছি তার একটা মাপ রয়েছে। তো তার মাপটা আমি আমাদের নিচের যে ঘের রয়েছে কামিজের, সেই ঘের নিয়ে ঘেরকে দুই ভাগে ভাগ করে তার সাথে প্লাস আরও এক ইঞ্চি যোগ করেছি। তো এখানে আমার ঘের হয়েছে বাইশ, বাইশকে আমি দুই ভাগে ভাগ করে হয়েছে আমার এগারো, আর তার সাথে প্লাস আরও এক ইঞ্চি করেছি, এখানে বারো নিয়ে আমি চার ভাঁজে ভাঁজ করেছি। তো বন্ধুরা, এখন আমি লম্বাটাকে নিয়ে নিলাম, তারপরে ঘেরের মাপ নিয়ে চার ভাঁজে ভাঁজ করা হয়ে গেল। তো এখন প্রথমে কাঁধের মাপটা নিয়ে নেব। তো কাঁধ এখানে আমি ছয় ইঞ্চি নিচ্ছি, যদি বেশি হেলদি হয় তাহলে এখানে তোমরা সাত ইঞ্চি নিতে পারো। কামিজের কাঁধ ছয় থেকে সাত নিলেই চলে। তো এখানে আমি ছয় নিয়ে দাগ দিচ্ছি দেখো। তো দেখো বন্ধুরা, কাঁধ ছয় নিচ্ছি, বগল আমি সাড়ে ছয় নিচ্ছি। আর বগলটা যেদিকে শেষ হয়েছে সেদিকে আমরা এখন বডির মাপটা নিয়ে নেব। তো বডি এখানে দেখো চৌত্রিশ মাপে নিচ্ছি। তো চৌত্রিশকে চার ভাগে ভাগ করে এখানে সাড়ে আট হয়েছে, তো সাড়ে আটে দাগ দিলাম, তার সাথে প্লাস আরও দেড় ইঞ্চি যোগ করে নিচ্ছি।
এটা হচ্ছে আই, যেটা কাপড় লুজ থাকবে সেটা। তো বন্ধুরা, এবার আমরা কাঁধ থেকে একটা প্যাটের মাপ এবং কোমরের মাপ রয়েছে। তো এখন আমরা কাঁধ থেকে যে প্যাট আর কোমরের মাপ সেটা এখন নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ছোট হলে ছোটদের কাঁধ থেকে প্যাটের মাপ নেবে দশ ইঞ্চি আর বড়দের কাঁধ থেকে প্যাটের মাপ নেবে চোদ্দো ইঞ্চি। যদি বেশি লম্বা হয় তাহলে তোমরা পনেরো ইঞ্চি নিতে পারো। তো এখানে আমি দেখো কাঁধ থেকে প্যাটের মাপটা চোদ্দোতে নিয়েছি আর এখানে কোমরের মাপটা আমি এখানে বিশ ইঞ্চিতে নিচ্ছি। তো দেখো এখানে আমরা যে চোদ্দো ইঞ্চিতে কাঁধ থেকে চোদ্দো ইঞ্চি নামিয়েছি সেখানে আমরা এখন পেটের মাপটা নিয়ে নেব। পেট হচ্ছে তিরিশ, তিরিশকে চার ভাগে ভাগ করে এখানে সাড়ে সাত হয়েছে আর প্লাস দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের বডি যা পাশাও তা নিয়ে নিলাম, কারণ পাশা আর বডি প্রায় সমান। পাশা চৌত্রিশ, তাই বডিটাও আমাদের চৌত্রিশে। বেশিরভাগ ক্ষেত্রে এরকমটাই হয়, বডি আর পাশা প্রায় সেমই হয়, ছোট বড় সব প্রায়ই হয় এরকমটা। আর পেটের মাপটা এক ইঞ্চি কম হয় বডি থেকে। তো বন্ধুরা, আমি কাঁধ থেকে বগল নিয়েছি, বগল যেখানে শেষ হয়েছে সেখানে বডির মাপটা নিয়েছি। এবার কাঁধ থেকে পেটের মাপটা নিয়েছি। এখন কাঁধ থেকে যে বিশ ইঞ্চিতে নামিয়েছি সেখানে আমি কোমরের মাপটাও নিয়ে নিয়েছি, চৌত্রিশটা নিয়ে নিয়েছি। তো এখান থেকে আবার আমি যে লম্বাটা নিয়েছি একদম সম্পূর্ণ লম্বাতে আমি দাগ দিয়ে নেব। এবার আমি বডি থেকে পেট অবধি দাগ দিয়ে নেব। যে আই রেখেছিলাম দেড় ইঞ্চি, সেই দাগে দাগে দাগ দিয়ে নেব। তো এবার পেট থেকে পাশা অবধি আমি দাগ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আর বাকি রয়েছে এখানে যে বগলের এক ইঞ্চি শেপ সেটা, তো বগলের এক ইঞ্চি শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি যে গলার মাপটা নিয়ে নেব। তো এখানে দেখো আমি সামনে পিছনে সেম গলা দিচ্ছি। তোমরা সামনে পিছনে যদি সেম গলা দাও তাহলে সেমভাবে মাপ নেবে, আর যদি না সামনে ছোট বা বড় গলা দাও বা সামনে চৌকট গলা দাও তাহলে উপর থেকে নিচ সমান রাখবে। এখানে আমি সামনে পিছনে সেম গলা দিয়েছি, তার জন্য আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি গলার ফার্স্টটা, আর এখানে গলার ডিপটা নিয়েছি আমি ছয় ইঞ্চি। তো বন্ধুরা, তোমরা যদি চৌকাট গলা দাও তাহলে যদি উপরে সাড়ে তিন নেবে, নিচেও সাড়ে তিন নিয়ে তোমরা দাগ দিয়ে দিবে। তো বন্ধুরা, এখন আমি গলাটাকে আমি কোনো অন্যরকম গলা করব না, আমি নর্মালি গোল গলায় দেব। তো তার জন্য এক ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে নেব।
আর তোমরা সবাই জানো যদি গোল গলা তৈরি হয় তাহলে এক ইঞ্চি রাউন্ড শেপ দিবে। বগলে যেরকম এক ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে বগলটাকে রাউন্ড করা হয়, সেমভাবে গলাটাকেও রাউন্ড করার জন্য এক ইঞ্চি শেপ দিয়ে দিবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি বড়র জন্য এখানে আড়াই নিয়ে আর নিচে সাড়ে তিন নিয়ে আমি এখানে রাউন্ড করে গোল গলা তৈরি করেছি। কিন্তু ছোটদের জন্য উপরে দুই ইঞ্চি নেবে, নিচে সাড়ে তিন ইঞ্চি নামাবে, মানে ডিপটা সাড়ে তিন ইঞ্চি নামাবে। তো বন্ধুরা আমাদের গলার শেপটা হয়ে গেছে। এখন বন্ধুরা দেখো কাঁধ, বগল, বডি, পেট সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে যে শেপ দিয়েছি সেই শেপ অনুযায়ী এটাকে কেটে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমি যে একটা চক নিয়েছিলাম সেটা হোয়াইট কালার ছিল, তার জন্য দেখা যাচ্ছে না ভালোভাবে। এখন আর বাকি রয়েছে বন্ধুরা হাতা। তো আমরা এখন হাতাটাকে কেটে নেব। এখানে যে বাকি টুকরা কাপড়টা রয়েছে সেখান থেকে হাতাটাকে কেটে নেব। তো হাতা আমি এখানে কোনি হাতা দেব, তার জন্য ফার্স্টটা নিয়েছি এখানে আট ইঞ্চি আর নিচের দিকে সাড়ে তিন ইঞ্চি নামাচ্ছি। এটা বড়দের জন্য, ছোটোদের জন্য দুই ইঞ্চি নামাবে। তো দেখো এবার সমান করে এখানে এক ইঞ্চি নিচ্ছি, নিয়ে উপরেও এক ইঞ্চি নিয়ে বাকি জায়গাটা রাউন্ড করে দিচ্ছি। আর এখন মুহুরিটা নিয়ে নেব। তো মুহুরি এখানে হচ্ছে দশ, দশের সাথে আরও দশের পাঁচ নিচ্ছি, তার সাথে আরও প্লাস দেড় ইঞ্চি নিয়েছি, নিয়ে এক্সট্রা করে সেখান থেকে এবার রাউন্ড করে দাগ দিয়ে নিলাম। তো দেখো গলার শেপ অনুযায়ী পট্টি কেটে নিয়েছি। তো এখন আমি যে কামিজের কাঁধগুলাকে সিলিয়ে নেব, জয়েন দিয়ে নেব কাঁধটাকে আগে। বন্ধুরা তোমরা যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের যথেষ্ট পরিমাণে বোঝানোর চেষ্টা করব। তো দেখো বন্ধুরা সেমভাবে দুটোটা কাঁধ আমি জয়েন দিয়ে নিচ্ছি। আর যে গলার পট্টিটা কেটেছি সেটাকেও কাঁধটা জয়েন দিয়ে নেব, কাঁধের জায়গাটা। তো বন্ধুরা দেখো এরকমটা হয়েছে। তো এখন আমি যে গলার শেপটা সেটাকে আমি ভাঁজ দিকে নিচ্ছি। দেখো শিলটা ভাঁজ দিকে নিচ্ছি, নিয়ে আমি যে পট্টিটা রয়েছে সেই পট্টিটাকে উল্টো দিকে নিয়ে একদম সাইড বরাবর সিলি দিয়ে নেব। দেখো বন্ধুরা হাফ ইঞ্চি সিলি দিতে হবে না, হাফ থেকে একটু কম সিলি দিলেও হবে। একদম সাইড বরাবর সম্পূর্ণটা সিলি দিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, একদম সম্পূর্ণটা সাইড বরাবর সিলি দিয়ে নিয়েছি। তো এখানে এখানে ছোটো ছোটো করে কেটে নেব যাতে গলার পটিটা উল্টাতে একদম সুবিধে হয়, সুন্দরভাবে ফিট হয়ে যাবে তার জন্য। তো দেখো বন্ধুরা, এবার এই কর্নারে একটা চাপ সিলি দিয়ে নেব। এবার এটাকে উল্টে একদম কর্নারে একটি চাপ সিলি দিয়ে নেব। তো চাপ সিলিটা দিয়ে নিয়েছি। এখানে যে বাকিটা রয়েছে সেটা হচ্ছে হাতের কাজ হবে, যে পটিটা সেটা হাতের কাজ করে নেব। আর এখানে দেখো হাতাটাকে অ্যাটাচ করে নিচ্ছি। আর তোমরা তো ভালোভাবেই জানো হাতাটা অ্যাটাচ করার জন্য হাতাটাকে প্রথমে মিডল থেকে সিলিয়ে দিয়ে নিতে হবে কর্নারে, তারপর আবার সাইড থেকে সিলি দিয়ে মিডলে আসতে হবে। দেখো এরকমটা হয়েছে, কোথাও কোনো টান টান নেই। তো এখন আমি হাতাটা সাইড থেকে একদম বডির মাপ নিয়ে এখন শিলাবো না, এখন এমনিতেই হাফ করে সিলি দিয়ে নেব, তারপর ফিটিংস মাপটা আমি দেব। তো এবার নিচের গেরের অংশটাকে দুই বাজে ভাঁজ করে একদম সম্পূর্ণটা সিলিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবে, তা নাহলে আমি বুঝতে পারবো না যে তোমরা কোন জায়গাটা বুঝতে পারছো না। তো বন্ধুরা, সাইডের যে কাটা অংশটা থাকে এখানে, সেখানে একটা চাপ সিলি দিতে হবে। তো কামিজটাকে সোজা করে নিয়ে তারপর দেখো দুই বাজে ফোল্ড করে কাছে এনে দেখাচ্ছি। দেখো এবার এখানে চাপ সিলি দিয়ে নেব, সম্পূর্ণটা এভাবে দিয়ে নেব। তো বন্ধুরা দেখো সম্পূর্ণ কামিজটা সিলিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখানে পিছনে দুটো ফিতা দিয়েছি আমি, কারণ পিছনে গলাটা একটু বড় হয়েছে তার জন্য। বন্ধুরা, আমার এই কামিজটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটা লাইক করবে এবং নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বন্ধুরা।